আমার বন্ধুগণ, আকাশ এবং পৃথিবী সব কিছু এক মহাবিজ্ঞানীর নিদর্শন, যিনি সমস্ত বিজ্ঞানীদের বিজ্ঞানী, সমস্ত গবেষকের মহাগবেষক, সমস্ত রাজা রাজা, সমস্ত বাদশাহের বাদশাহ, গোটা জাহানের মালিক আল্লাহ রব্বুল আলামিন। তিনি বলছেন, আল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ রব্বুল আলামিন তিনি কেবল ধনী, আর সারা পৃথিবীর যত রাজা বলুন, বাদশা বলুন, আমির বলুন, ওমরা বলুন, যা বলুন, সব আল্লাহ পাকের কাছে তেমন। আপনাদের প্রত্যেকের দাঁড়ে দাঁড়ে বারে বারে যত ভিক্ষুক যায়, খয়রাতি যায়, আল্লাহর হস্তে কিছু দেন, টাকা দেন, পয়সা দেন, তারা আপনার কাছে যেমন, সারা পৃথিবীর সমস্ত রাজা বাদশা আল্লাহর কাছে তেমন। সুবহানাল্লাহ বলতে পারলাম না। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন তিনি সূরা আলে ইমরান একশো নব্বই এবং একশো একানব্বই নম্বর আয়াতে বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আসমান এবং জমিন সৃষ্টির মাঝে রাত এবং দিনের আবর্তনে যারা চিন্তাশীল, এর মধ্যে অবশ্যই নিদর্শন রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা সর্বাবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান নিয়ে চিন্তা করে, জমিন নিয়ে চিন্তা করে, আর বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। রব্বুল আলামিন আসমান এবং জমিনের মাঝে যা কিছু আপনি বানিয়েছেন, কোনো কিছুই আপনি খেলতামাশার জন্য বানান নাই। সুবহানাল্লাহ। সুবহানাকা ফাকিনা আযাবান নার।
সমস্ত দুর্বলতা, সমস্ত ক্ষমতা থেকে পুত পবিত্র সত্তা আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছ থেকে জাহান্নামের আগুন থেকে পানাহ চাই। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আসমান এবং জমিন এর মাঝে যা কিছু আল্লাহ পাক বানিয়েছেন, কোনো কিছুকে আল্লাহ পাক অনর্থক বানান নাই, উদ্দেশ্যহীন বানান নাই। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুস সাদের সাতাশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ামা বাইনাহুমা বাতিলা। আল্লাহ বলেন, আসমান এবং জমিন এর মাঝখানে আমি আল্লাহ রব্বুল আলামিন যা কিছু বানাইলাম, কোনো কিছুই আমি অনর্থক বানাই নাই বানাই নাই। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়া ষোলো নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ামা বাইনাহুমা লাইবিন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, আসমান এবং জমিনের মাঝখানে আমি আল্লাহ পাক যা কিছু বানাইলাম, কোনো কিছু আমি খেল তামাশার জন্য বানাই নাই। সুবহানাল্লাহ। जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, या इबरत की जा है तमाशा नहीं है। শায়ের বলছেন, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী খেল তামাশার জন্য বানান নাই। আসলাম, দাইলাম, খাইলাম, আমোদ ফুর্তি করলাম আর চলে গেলাম, ওদর পরিপূর্ণ করে চলে গেলাম। এজন্য আল্লাহ পাক পৃথিবী বানান নাই, দুনিয়া বানান নাই। ইয়া ইবরত কি যা হয় তামাশা নেহি হ্যায়। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়া বানিয়েছেন আল্লাহর বিধান মতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে চলে জান্নাতি জীবন নিয়ে কবরে যাওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এজন্য পাঠিয়েছেন যাতে করে আমরা দুনিয়াকে রঙ্গমঞ্চ না বানিয়ে, দুনিয়াটাকে ভোগ বস্তুর কারখানা না বানিয়ে আমরা যেন আল্লাহর বিধানকে, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরে ইমানকে মজবুত করে কবরে যাইতে পারি। কথা বলেন ঠিক কিনা?